আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে। তো আজকে আমরা অন্যরকম একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন কী কী করলাম এরকম একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কি করলাম, আজকে আমরা সকালবেলা শুটকির ভর্তা বানাবো। তো শুটকি ভর্তা বানানোর জন্য আমাদের মিষ্টি কুমড়া পাতার দরকার। তো আমরা মিষ্টি কুমড়া পাতা আনার জন্য চলে গেলাম মিষ্টি কুমড়া খেতে। তো এখান থেকে মিষ্টি কুমড়া পাতা নিয়ে আসলাম। আনার পরে শুটকি প্রসেস করে তো ভর্তা বানানোর জন্য প্রস্তুতি, ভর্তা বানিয়ে ফেলতেছি। তো আজকে ভর্তা বানিয়ে খুদের বৌভাত বানাবো। তো খুদের বৌভাত বানানোর, খুদের বৌভাত আবার শুটকির ভর্তা দিয়ে অনেক টেস্টি হয়, যার কারণে আমরা খুদের বৌভাত আর শুটকির ভর্তা সবাই একসাথে খাবো। তো আমি খুদের বৌভাত তৈরি করে নিচ্ছি। এর ফাঁকে শুটকির ভর্তা হয়ে গেল। তো খুদগুলা তেলের মধ্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর আমি গরম পানি দিয়ে দিলাম। তো এখন তো আবার একটু লবণ দিয়ে দিলাম যাতে শুটকির খুদের বৌভাতটা তৈরি হয়ে যায়। তো অলরেডি হয়ে গেছে আমাদের খুদের বৌভাত। তো এখন পরিবেশনের পালা। আমরা খুদের বৌভাত সবাই একসাথে বাচ্চা টাচ্চা নিয়ে খাবো। তো এই যে আমরা খুদের বৌভাত নিয়ে সবাই বসে পড়লাম। খুদের বৌভাত শুটকির ভর্তা দিয়ে অন্যরকম একটা টেস্ট। আর অনেক দিন ধরেই এই খুদের বৌভাত বানাবো বানাবো ভাবতেছি, কিন্তু আসলে বানানো হচ্ছিল না। তো অবশেষে এটা রেডি করে ফেললাম। তো আমরা সবাই একসাথে বসে তারপর ভালোভাবে খেয়ে, তো এখন আজকে রান্না করব। তো কচু শাক রান্না করছি। কচু শাক রান্না করার পরে আরও কী কী আছে, তো একটু মাংস রান্না করব। তো মাংস, কচু শাক এগুলো রান্না করার পরে তো আমি আবার ঘর দর একটু পরিষ্কার ঝাড়ু টাড়ু দিব। তো এখন আমি রান্নার পর্বটা সেরে নেই। তো এর জন্য আমাদের তো এখন মাংসটা রান্না করব। তো মাংস রান্না করে ফেলতেছি। তো মাংসটা ভালোভাবে মশলা দিয়ে কষায় তারপরে আমি একটু ঢেকে রাখবো। এই যে আমাদের মাংস রেডি হয়ে গেল। তো এখন আমার রান্না প্রায় শেষের দিকেই। তো এখন ঘরদোরের যে কী অবস্থা আসলে দেখেন, যাদের ঘরে আসলে বাচ্চা আছে তারাই বলতে পারবে যে ঘরের যে কী করুণ অবস্থা। তো আমি এখন ঘরদোর পরিষ্কার করব, যার কারণে আমি প্রস্তুতি নিচ্ছি। যে কাপড় চাপড়গুলো আগে ভাঁজ করে নিচ্ছি। তো কাপড় টাপড়গুলো গুছাই ফেলছে অলরেডি। তো এখন আমি বিছনা টিছনা ঝাড় ধরে দিব। তো ভালোভাবে বিছনাটা ঝেড়ে নিচ্ছি।
প্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসরে পাখিরা গান শোনালো। পথে পথে হাসি মুখে ফুলেরা প্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি তারে।
কন্যা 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 রে, কহিব মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা ও।
তোকে ঘিরে বিকেলগুলো খুশি রং ছড়ালো, রংধনুটা আমায় দিতে আদরে জড়ালো।
তোকে দেখে রাত নিশীতে ডাক পাঠালো যে চাঁদ, দারুণ প্রেমে জোয়ারেতে ভাঙলো মনেরই বাঁধ।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি তারে।
কন্যা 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 রে, কহিব মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা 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 রে, কহিব মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা ও কন্যা ও কন্যা ও
তো আমি অলরেডি ঘরদোর পরিষ্কার করে ফেললাম। তো এখন শেষের লুকটা আসলে দেখাচ্ছি যে আমার ঘর অবশেষে কি লুকটা চলে আসলো। তো এই হলো আমার ছোট্ট একটা সংসার আমার। তো আমি যতটুকু পারছি ততটুকুই করে ফেললাম শর্টকাটে, কারণ কিছুক্ষণের মধ্যে বাচ্চারা আবার আগের জায়গায় নিয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তারপরেও ঘরদোর পরিষ্কার না থাকলে আসলে ভালো লাগে না। তো ওরা আবার বসে গেছে গোছালো করার জন্য, আমি পরিষ্কার না করতেই।